দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সমাবেশ স্থল থেকে একজনকে চোর সন্দেহে যারা সমাবেশ স্থলে যারা রয়েছেন তাকে কিন্তু উত্তম মাধ্যম দিয়েছে এবং পুলিশ কিন্তু তাকে ইতিমধ্যে হেফাজতে নিয়েছে।
হ্যাঁ,
দর্শক, ইতিমধ্যে তাকে নিয়ে গেল। কি কারণে তাকে ধরছে?
চোর, চোর, মোবাইল চোর।
মোবাইল চুরি করছে, কার কার চুরি করেছে?
এই যে জনসাধারণের এখানে যারা আসছে এদিকে থেকে মোবাইল চুরি করে ফেলছে আর কি, এই জন্য গণপিটানি গেছে আর কি, এই আর কি।
এই গাড়িগুলো সাইড দিয়ে দেন।
আমার ফোন নিয়ে গেছে ভাই। জি, আমার একটা ফোন নিয়ে গেছে। ঠিক, আমি ওই যে খাবার বেচতেছিল, আমি দুই এক জায়গায় খাবার নিতে গেছি, আমার পকেট দিয়ে ফোন নিয়ে গেছে। আমি থানা চিনি না ভাই, আমি থানা চিনি না।